দ্রুত এগিয়ে চলছে 24 কিলোমিটার দীর্ঘ ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণ কাজ। ইতোমধ্যে এই প্রকল্পের সার্বিক অগ্রগতি 38% আর পূর্ত কাজের অগ্রগতি 25%। আসন্ন ঈদ উল ফিতরে ঘরমুখ মানুষের যাত্রা নির্বিঘ্ন করতে সড়কে আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি কাজ করছে প্রকল্পের ভলান্টিয়াররাও। রিপোর্ট সুমন মাহমুদের, ক্যামেরায় ছিলেন মনিরুজ্জামান।
বিমানবন্দর থেকে শুরু হয়ে সাভার ইপিজেড পর্যন্ত 24 কিলোমিটার দীর্ঘ উড়াল সড়কের নির্মাণ কাজ চলছে দ্রুত গতিতে। প্রকল্পের উত্তরের 8 নম্বর সেক্টরের রেল লাইনের পাশের পিলারগুলো মাথা তুলে দাঁড়িয়েছে। আবদুল্লাপুর এলাকায় বসানো হয়েছে পিলার ক্যাপ। আর আশুলিয়া বেড়িবাঁধ সড়কে পিলার তৈরির কাজ প্রায় শেষের পথে। এখন চলছে পিলারে ক্যাপ বসানোর কাজ। এরপরে শুরু হবে উড়াল সড়ক নির্মাণের কাজ। এছাড়াও চলছে আবদুল্লাপুর আশুলিয়া বাইপাইল সড়কের 4 লেন নির্মাণ কাজ। বর্তমানে প্রকল্পের সার্বিক অগ্রগতি হয়েছে 38% আর পূর্ত কাজের অগ্রগতি হয়েছে 25%।
24 কিলোমিটার দীর্ঘ আমাদের যেই এলিভেটেড এক্সপ্রেসওয়ে, এতে এখানে প্রায় 5000 পাইলের প্রয়োজন হবে, কিন্তু ইন the mean time আমাদের 3200 পাইল কমপ্লিট হয়ে গেছে। পাইলের উপরে পাইল ক্যাপ হচ্ছে, পিয়ার হচ্ছে, পিয়ার ক্যাপ হচ্ছে এবং আমরা ইনশাআল্লাহ ঈদের পরপরই আমরা গার্ডার কাস্টিং হচ্ছে এবং এই গার্ডার আমরা ইরেক্ট করব। আমাদের মূল কাজ এখন পর্যন্ত আমরা যেটা লেটেস্ট হিসাব করেছি 25% আমরা কাজ কমপ্লিট করে ফেলেছি। তবে সার্বিকভাবে যদি কাজের কথা বলতে হয় তাহলে আমাদের প্রায় 38% কাজ সমাপ্ত হয়েছে।
13টি সংস্থার সমন্বয়ে নির্মাণ করা হচ্ছে 24 কিলোমিটার দীর্ঘ এই উড়াল সড়কটি। বর্তমানে জিরাবো থেকে প্রায় 3 কিলোমিটার বৈদ্যুতিক লাইন স্থানান্তর নিয়ে কিছুটা জটিলতা তৈরি হলেও আশা করা হচ্ছে তা দ্রুত সমাধান হবে। আসন্ন ঈদে এই প্রকল্পের জন্য যান চলাচলে বাধা সৃষ্টি করতে না পারে সেজন্য পুরো প্রকল্প এলাকায় ট্রাফিক পুলিশের পাশাপাশি প্রকল্পের নিজস্ব ভলান্টিয়াররা দায়িত্ব পালন করবে।
আমাদের কিছু বিদ্যুৎ আরইবির কিছু লাইন সরাতে হবে। আগামী 6 মাসের মধ্যে যদি আমরা সেই লাইনগুলিকে সরাতে পারি তাহলে আমাদের মূল কাজের কোনো সমস্যা হবে না। ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের কথা যদি আমরা বলি, সেখানে আমাদের 2 লেন দিয়ে দুটো গাড়ি চলাচল করছে। ঈদের সময় যেহেতু চাপ বেশি পড়বে, তো আমাদের এখানে প্রায় 70 জন ভলেন্টিয়ার কাজ করবে, যারা পুলিশের সঙ্গে তাদের অধীনে থেকে তারা এই গাড়ি ঘোড়া নিয়ন্ত্রণ করবে।
এই উড়াল সড়কের সঙ্গে তৈরি হচ্ছে দুটি উড়াল সেতু, যা আশুলিয়ার সঙ্গে ঢাকাকে সরাসরি যুক্ত করবে। এতে প্রাণ ফিরে পাবে তুরাগ নদী ও আশেপাশের জলধারগুলো। উড়াল সড়কে 7টি র্যাম্প দিয়ে গাড়ি ওঠানামা করবে আর থাকবে 3টি টোল প্লাজা। একটু একটু করে এগিয়ে চলছে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্পের কাজ। এই প্রকল্পটি 2026 সালের মধ্যে কাজ শেষ করার কথা রয়েছে। আর প্রকল্প সংশ্লিষ্টরা বলছেন নির্ধারিত সময়ের মধ্যেই এই প্রকল্পের কাজ শেষ করা হবে। যখন পুরোপুরি চালু হবে ঢাকার যানজট অনেকটাই কমে আসবে মত সংশ্লিষ্টদের। Sumon Mahmud, Bangladesh television, Ashulia, Savar.